হরে কৃষ্ণ। নৃসিংহ চতুর্দশী ব্রত কবে পালন করতে হবে এবং কিভাবে আপনারা বাড়িতে এই নরসিংহ চতুর্দশী ব্রত পালন করতে পারেন, সেই ব্রতের সংকল্প মন্ত্র এবং ব্রতের বিধি নিয়ম সম্পূর্ণ বিষয়াবলী আজকে আমরা আলোচনা করব। বৃহন নারসিংহ পুরাণে উল্লেখ রয়েছে, স্বয়ং ভগবান নরসিংহদেব বলেছেন, বর্ষে বর্ষে তু কর্তব্যম মামা সন্তুষ্টি কারণম মহাগুহ্যম ইদম শ্রেষ্ঠম মানবৈর্ভব ভীরুভিः। তো প্রহ্লাদ মহারাজকে উদ্দেশ্য করে ভক্তবৎসল ভগবান নৃসিংহদেব সমগ্র মানবজাতির উদ্দেশ্যে বলছেন যে বর্ষে বর্ষে তু কর্তব্যম মম সন্তুষ্টি কারণম, অর্থাৎ আমার সন্তুষ্টির জন্য, অর্থাৎ ভগবান নৃসিংহদেব বলছেন যে আমার সন্তুষ্টির জন্য প্রতি বছর বছর এই নরসিংহ চতুর্দশী ব্রত অবশ্যই সকল মনুষ্যের পালন করা উচিত। মহাগুহ্যম ইদম শ্রেষ্ঠ মানবের ভব ভীরুবিহি। এই ব্রত হচ্ছে মহাগুহ্যতর, অনেক গোপনীয় একটা ব্রত এবং এই ব্রত পালনের ফলে বিশেষ করে যে সকল লোকেরা, যে সকল মনুষ্যেরা এই জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হতে চান, যারা ভগবত ধামে ফিরে যেতে চান, যারা এই জড় সংসারে আর থাকতে চান না, সেই সকল মনুষ্যেরা অবশ্যই এই ব্রত পালন করবে। এবং এই নরসিংহ চতুর্দশী ব্রত সকলেরই পালন করা বাঞ্ছনীয়, কারণ এতে ভগবান শ্রী নরসিংহদেব কঠোর সিদ্ধান্ত প্রদান করেছেন যে সকলকে অবশ্যই এই ব্রত পালন করতে হবে এবং যদি কেউ জেনে বা না জেনে এই নরসিংহ চতুর্দশী ব্রত পালন না করে, তবে তাকে চন্দ্র সূর্য যতদিন থাকবে ততকাল নরক দুঃখ ভোগ করতে হবে। তাই অবশ্যই সকলকে এই ব্রত পালন করতে হবে। এই ব্রতের অনেক মাহাত্ম্য উল্লেখ রয়েছে, আমরা সংক্ষেপে আজকে জানবো বৃহৎ নারসিংহ পুরাণ থেকে। তো কবে পালন করতে হবে এই ব্রত? এই বছরের ক্ষেত্রে 2025 খ্রিস্টাব্দের ক্ষেত্রে মে মাসের 11 তারিখ, 11ই মে 2025 রবিবারে উদযাপিত হবে, পালিত হবে এই নরসিংহ চতুর্দশী ব্রত। সকলেই পালন করবেন, অবশ্যই পালন করবেন পরিবারের সকলে মিলে। এবং এই ক্ষেত্রে অন্ততপক্ষে সন্ধ্যা পর্যন্ত উপবাস, চন্দ্র উদয় পর্যন্ত বা সন্ধ্যা পর্যন্ত নির্জল উপবাস করে সন্ধ্যার পরে ফলমূল আদি গ্রহণ করা হয় এবং পরদিন সকালে পালন করা হয়। আমরা বিস্তারিতভাবে আলোচনা করব যে কিভাবে ব্রত পালন করতে হবে। তো এই বৈশাখ মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথি নরসিংহ চতুর্দশী। এই বৈশাখ মাসের শুক্লপক্ষের চতুর্দশীতে ভগবান শ্রী নৃসিংহদেব আবির্ভূত হয়েছিলেন। কেন? আমরা সকলে জানি ভক্ত শ্রেষ্ঠ প্রহ্লাদ মহারাজকে রক্ষা করার জন্য। এই দিন কিন্তু ভগবান হিরণ্যকশিপুকেও করেছিলেন এবং প্রহ্লাদ মহারাজকে রক্ষা করার জন্য এই দিনে গোধূলি লগ্নে ভগবান আবির্ভূত হয়েছিলেন। বৃহৎ নারসিংহ পুরাণে উল্লেখ রয়েছে যে ব্রহ্মা, শিব আদি সকল দেবতারাই এই ব্রত পালন করেন। বলা হয়েছে সৃষ্টি শক্তি লাভের জন্যে স্বয়ং ব্রহ্মাজি, পিতামহ ব্রহ্মাজি এই নরসিংহ চতুর্দশী ব্রত পালন করেছিলেন সৃষ্টি শক্তি লাভ করার জন্য। এবং ত্রিপুরাসুরকে বধ করার জন্য স্বয়ং দেবাদিদেব মহাদেব এই ব্রত পালন করেছিলেন। এই সব কিছু বৃহৎ নারসিংহ পুরাণে উল্লেখ রয়েছে। এবং স্বর্গসুখ ভোগ করার জন্য বা স্বর্গের যে পদবী রয়েছে সেই পদ লাভ করার জন্যে, যেমন ইন্দ্র ইন্দ্রপদ লাভ করেছেন, সেরকমভাবে স্বর্গের সকল দেবতারা ভগবান শ্রী নৃসিংহদেবের এই যে নরসিংহ চতুর্দশী ব্রত পালন করেছিলেন এবং তারা স্বর্গের বিভিন্ন পদ লাভ করেছিলেন। তো ভগবান শ্রী নৃসিংহদেবের মহিমা সম্পর্কে আপনারা জানতে পারবেন, এই ব্রত সম্পর্কে, এই ব্রত কীভাবে পালন করতে হয়, এই ব্রত সম্পর্কে বৃহৎ নারসিংহ পুরাণে কি উল্লেখ রয়েছে, সকল বিষয়াবলী এবং ভগবান শ্রী নৃসিংহদেবের শতনাম এবং বিভিন্ন স্তোত্র সব কিছু আপনারা বিভিন্ন গ্রন্থে পাবেন। ইস্কন মন্দিরের বিভিন্ন গ্রন্থ রয়েছে, নৃসিংহ স্তুতি এবং ভগবান নৃসিংহদেবের বিভিন্ন গ্রন্থ রয়েছে, ইস্কন মন্দির থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। তো অবশ্যই আপনারা এই ব্রত পালন করবেন 11ই মে 2025 রবিবারে। তো এই ব্রত কীভাবে পালন করতে হবে? এই ব্রতের আগের দিন পরদিন কিন্তু অবশ্যই নিরামিষ আহার বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করতে হবে। এবং এই ব্রতের পূর্বে কিন্তু রয়েছে মোহিনী একাদশী ব্রত, 8ই মে রয়েছে মোহিনী একাদশী ব্রত। তো অবশ্যই আপনারা একাদশী ব্রত পালন করবেন। তো এক্ষেত্রে একাদশী ব্রতের আগের দিন পরদিনও কিন্তু নিরামিষ আহার বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করতে হয়। তো সব মিলে পুরো সপ্তাহ জুড়ে আপনাদেরকে নিরামিষ বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করতে হবে। এটি যাদের ক্ষেত্রে প্রযোজ্য তাদের জন্য বলছি। আর যারা প্রসাদ ভুজি ভক্তগণ রয়েছেন তাদের তো কোনো কথাই নেই। তো সব দিক মিলিয়ে যারা প্রসাদ ভুজি বা নিরামিষ ভুজি নন, সেই ক্ষেত্রে একাদশীর আগের দিন থেকে একদম এই নরসিংহ চতুর্দশী ব্রতের পরদিন পর্যন্ত পুরো সপ্তাহ জুড়ে আপনারা নিরামিষ আহার করবেন। এবং এই ব্রতের আগের দিন তো আপনারা অবশ্যই সংযম পালন করবেন, আপনারা নিরামিষ আহার বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন। অনেকে প্রশ্ন করেন যে এক বেলা বা দুই বেলা গ্রহণ করা যাবে কিনা বা তিন বেলা গ্রহণ করা যাবে কিনা। আপনি যদি ভগবানের প্রসাদ গ্রহণ করেন, অন্ন প্রসাদ বা রুটি প্রসাদ, এক বেলা, দুই বেলা, তিন বেলা আপনার শারীরিক সামর্থ্য অনুযায়ী আপনি গ্রহণ করতে পারেন। কিন্তু ব্রতের দিন অবশ্যই ব্রত পালন করবেন এবং এই নরসিংহ চতুর্দশী ব্রতের দিন অবশ্যই একাদশীর মতোই পঞ্চরবিশস্য কিন্তু বর্জনীয়, পঞ্চরবিশস্য গ্রহণ করা যাবে না। যারা সম্পূর্ণ নির্জল উপবাস করতে পারবেন না, সন্ধ্যা পর্যন্ত নির্জল উপবাস করতে পারবেন না বা অসুস্থ রয়েছেন, সেক্ষেত্রে আপনারা ফলমূল গ্রহণ করতে পারেন। কিন্তু যারা সুস্থ শরীর রয়েছেন অবশ্যই সন্ধ্যা পর্যন্ত নির্জল উপবাস করে সন্ধ্যার পরে ফলমূল আদি গ্রহণ করবেন, কারণ সন্ধ্যার সময় বিশেষ পূজা অভিষেক হয়ে থাকে এবং সন্ধ্যার পরে একাদশীর মতোই ফলমূল আদি গ্রহণ করা যায় এবং পরদিন সকালে পালন করতে হবে। পরদিন সূর্য উদয়ের পর থেকে সকাল 9 ঘটিকার মধ্যে আপনারা পালন করবেন। তো এই হচ্ছে ব্রতের বিধি এবং ব্রতের সংকল্প গ্রহণ করতে হবে ব্রতের দিনই, ব্রতের দিন যেদিন ব্রত পালন করতে হবে, অর্থাৎ 11ই মে আপনারা ব্রতের সংকল্প করবেন ভোরবেলায়। তো যারা মঙ্গল আরতি করেন ভোরে ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করে প্রাতঃস্নান করেন, প্রাতঃস্নান করার সময় আপনারা তিনবার গঙ্গা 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 উচ্চারণ করতে পারেন বাড়িতে স্নানাগারে। এবং প্রাতঃস্নান করে আপনারা শুদ্ধ বস্ত্র পরিধান করে তিলক আচমন করে আপনারা ভগবানকে প্রার্থনা করবেন, ভগবানকে প্রণাম করবেন এবং সংকল্প গ্রহণ করতে পারেন। এই ক্ষেত্রে মঙ্গল আরতির পূর্বে হোক বা মঙ্গল আরতির পরে হোক আপনারা ভগবানের চরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করে বা শুধুমাত্র প্রার্থনা করে ব্রতের সংকল্প গ্রহণ করতে পারেন। এই ক্ষেত্রে ব্রতের যে সংকল্প মন্ত্র সেটি আমরা প্রদান করছি। তো এই সংকল্প মন্ত্রের ক্ষেত্রে আপনার নাম এবং আপনার গোত্র উচ্চারণ করবেন। আমি আমার নাম এবং আমার গোত্র উচ্চারণ করে এই মন্ত্রটি উচ্চারণ করছি। ওম বিষ্ণু রোম তৎসৎ অদ্য বৈশাখ মাসে শুক্লপক্ষে চতুর্দশী তিথৌ অচ্যুত গোত্রস্য শ্রীমান গোপাল দাস নৃসিংহ চতুর্দশী ব্রতম শ্রীকৃষ্ণ প্রীতিকামঃ অহং করিষ্যে। শ্রী নৃসিংহ মহাভীম দয়াম কুরু মমোপরি অদ্য অহং তে বিধস্বামি ব্রতম নির্বিঘ্নতম নয়া। এর অর্থ হচ্ছে, হে ভগবান শ্রী নৃসিংহ, হে মহাভীম, আমার উপর দয়া প্রকাশ করুন, অদ্য মানে আজ আমি আপনার ব্রত আচরণ করিব, তা আপনি নির্বিঘ্নে সম্পূর্ণ করুন। তো এভাবে আপনি সংকল্প মন্ত্র উচ্চারণ করে ব্রতের সংকল্প করতে পারেন। আর যারা মন্ত্র উচ্চারণ করতে পারেন না, অনেকে বৃদ্ধগণ রয়েছেন মন্ত্র পড়তে জানেন না, তো যাদের পক্ষে সম্ভব নয় মন্ত্র উচ্চারণ করা কোনো সমস্যা নেই, আপনি ভগবানের কাছে প্রার্থনা করবেন। ভগবান ভাবগ্রাহী জনার্দন, আপনি ভগবানের কাছে প্রার্থনা করলে ভগবান তো অবশ্যই গ্রহণ করবেন। তো আপনারা এদিন মঙ্গল আরতি করবেন, বেশি বেশি হরিনাম জপ করবেন, ভগবানের সেবা পূজা আদি করবেন। ভগবানের সেবা পূজা, ভগবানের ভোগ নিবেদন যথারীতি চলবে সকাল থেকেই, ভোর থেকেই। কারণ ভগবানকে তো আর ব্রত পালন করতে হয় না, ভগবান কাকে সন্তুষ্ট করার জন্য ব্রত পালন করবেন? ব্রত পালন করতে হবে আমাদেরকে, মনুষ্যদেরকে। তো সেই কারণে আমরা ব্রত পালন করব, কিন্তু ভগবানের সেবা পূজা, ভগবানের ভোগ নিবেদন যথারীতি ভোর থেকেই সকাল, দুপুর, বিকাল কন্টিনিউয়াসলি যথারীতি চলবে ভগবানের অষ্টকালীন সেবা পূজা। তো আপনি ভগবানের সেবা পূজা যথারীতি চালিয়ে যাবেন এবং ভগবানের শ্রীচরণ কমলে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন। যাদের বাড়িতে ভগবান শ্রী নৃসিংহদেবের বিগ্রহ বা চিত্রপট রয়েছে, আপনারা সেখানে ভগবান নৃসিংহদেবের চরণে তুলসীপত্র অর্পণ করবেন। যাদের পক্ষে যত বেশি সম্ভব তুলসীপত্র অর্পণ করবেন। কেউ আপনি চাইলে 1 জোড়া, 2 জোড়া, 9 জোড়া, কেউ চাইলে 32 জোড়া, 56 জোড়া, 108 জোড়া তুলসীপত্র আপনি ভগবান শ্রী নৃসিংহদেবের চরণে অর্পণ করতে পারেন। যারা 108 জোড়া তুলসীপত্র ভগবান শ্রী নৃসিংহদেবের চরণ কমলে অর্পণ করবেন, সেক্ষেত্রে আপনারা ভগবান নৃসিংহদেবের 108 নাম রয়েছে, অষ্টোত্তর শতনামাবলী আমাদের চ্যানেলে রয়েছে, আপনারা সেই অষ্টোত্তর শতনাম পাঠ করতে পারেন। ওম নরসিংহায় নামাহা, ওম মহাসিংহায় নামাহা, এভাবে প্রত্যেকটি মন্ত্র উচ্চারণ করে আপনি এক জোড়া এক জোড়া করে তুলসীপত্র ভগবান শ্রী নৃসিংহদেবের চরণ কমলে অর্পণ করবেন। এতে আপনি বিশেষভাবে উপকৃত হবেন, ভগবান সন্তুষ্ট হবে এবং আপনার যত প্রকার সমস্যা রয়েছে, গ্রহদোষ, যত প্রকার সমস্যা এবং পারিবারিক সমস্যা, শারীরিক সমস্যা, সকল প্রতিকূলতা সমাধান হবে ভগবান নৃসিংহদেবের কৃপায়। কারণ ভগবান নৃসিংহদেব ভক্ত রক্ষক, তিনি ভক্ত বৎসল, তিনি ভক্তের সমস্ত সমস্যারই সমাধান করেন। তো যার পক্ষে যত বেশি সম্ভব, কেউ সহস্র তুলসীপত্র অর্পণ করতে পারেন, লক্ষ কোটি তুলসীপত্র অর্পণ করতে পারেন, তুলসীপত্রের মালা বানিয়ে আপনি ভগবান নৃসিংহদেবকে অর্পণ করতে পারেন। অর্থাৎ এদিন আপনি পরিবারের সকল মিলে ভগবান নৃসিংহদেবের চরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন এবং বেশি বেশি হরিনাম জপ করবেন, হরিনাম কীর্তন করবেন এবং ভগবান নৃসিংহদেবের যে স্তোত্রম রয়েছে, অষ্টকম রয়েছে, শতনাম রয়েছে, এগুলি পাঠ করতে পারেন বা শ্রবণ করতে পারেন। নৃসিংহদেবের শতনাম, 108 নাম, 1008 নাম সব কিছু আমাদের চ্যানেলে রয়েছে, নৃসিংহ স্তব রয়েছে, সেগুলো আপনারা পাঠ বা শ্রবণ করতে পারেন। এবং ভগবান নৃসিংহদেবের যে লীলা মহিমা রয়েছে সেগুলো আপনারা পাঠ বা শ্রবণ করতে পারেন। নৃসিংহদেবের লীলা মহিমা আপনারা শ্রীমদ্ ভাগবতের সপ্তম স্কন্ধ থেকে পাঠ বা শ্রবণ করতে পারেন, অথবা নৃসিংহলীলা বই পাওয়া যায়, ছোট্ট গ্রন্থ ইস্কন মন্দিরে, আপনারা সেখান থেকেও পাঠ বা শ্রবণ করতে পারেন। এবং এই দিন অবশ্যই ভগবান নৃসিংহদেবকে বিভিন্ন প্রকার দ্রব্য রয়েছে যেগুলি ভগবান শ্রী নৃসিংহদেবের প্রিয়, যেমন কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ, খেজুর প্রভৃতি কিন্তু ভগবান নৃসিংহদেবের অনেক প্রিয়। পানকম রয়েছে, এক প্রকার পানীয়, এটি কীভাবে প্রস্তুত করতে হয় এই সম্পর্কে কিন্তু আমাদের আলোচনা রয়েছে, আমরা গত 2-3 বছর পূর্বে আলোচনা করেছিলাম, আমরা ব্যবহারিকভাবে দেখিয়েছিলাম। তো সেই পানকম ভগবানকে নিবেদন করতে পারেন। কেউ গুড় দিয়ে প্রস্তুত করেন পানকম, খাঁটি গুড় না পেলে কেউ হয়তো চিনি ব্যবহার করেন, কেউ বা মিশ্রি ব্যবহার করেন, সেটি করা যাবে। এবং কাজু বাদাম, কাঠবাদাম এবং যত প্রকার বাদাম রয়েছে, কিশমিশ, খেজুর, এগুলি ভগবান নৃসিংহদেবের অত্যন্ত প্রিয়। এবং দুগ্ধজাত মিষ্টি দ্রব্য, বিভিন্ন পিঠা, পুলি, পায়েস, সন্দেশ এবং নানা প্রকার ফল, এছাড়া দুধ প্রভৃতি দ্রব্য আপনারা ভগবান শ্রীকৃষ্ণদেবকে অর্পণ করতে পারেন, ভোগ নিবেদন করতে পারেন। এবং কেউ যদি চান যে আপনি অন্ন দিয়েও ভগবানকে ভোগ নিবেদন করবেন, অন্ন ব্যঞ্জন দিয়ে ব্রতের দিনে আপনি করতে পারবেন, কারণ ভগবানকে তো ব্রত পালন করতে হয় না। কিন্তু অন্ন ব্যঞ্জন দিয়ে যদি আপনি ভোগ নিবেদন করেন তাহলে সেই প্রসাদটা আপনাকে সংরক্ষণ করে রেখে দিতে হবে, ব্রতের পরদিন আপনি গ্রহণ করতে পারবেন, ব্রতের দিন নয়, কারণ আমাদেরকে অবশ্যই ব্রত পালন করতে হবে। তাই সবথেকে ভালো হচ্ছে ফলমূল আদি দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করা, তাহলে আপনি সন্ধ্যার পরে সেই ফলমূল প্রসাদ গ্রহণ করতে পারবেন। এবং বিভিন্ন প্রকার ফলের মধ্যে আম্র ফল, আম হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণদেবের অত্যন্ত প্রিয়, তো অবশ্যই আপনি চেষ্টা করতে পারেন আম নিবেদন করার ভগবান শ্রীকৃষ্ণদেবকে। এবং সারাদিন কিন্তু ভগবানের সেবা পূজা, আরতি, ভোগ নিবেদন, অর্চন যথারীতি চলবে। আপনি সকালে যে প্রাতকালীন ভগবানের অর্চন, শৃঙ্গার কার্য করা হয় সেটি তো করবেনই, কিন্তু সন্ধ্যায় বিশেষভাবে ভগবানের বিশেষভাবে মহা অভিষেক, আরতি, ভোগ নিবেদন করা হয়। তো আপনারা সন্ধ্যার পূর্বেই বিকেলেই বাড়িতে আপনার স্নানাগারে স্নান করবেন, তিনবার গঙ্গা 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 উচ্চারণ করে স্নান করতে পারেন, যাদের পক্ষে সম্ভব পবিত্র নদীতে গিয়ে স্নান করতে পারেন বা পুকুরে স্নান করতে পারেন। অর্থাৎ বিকেলে আপনারা স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে তিলক আচমন করে আপনারা সেই অভিষেকের জন্য আয়োজন করতে পারেন। বাড়িতে আপনারা ভগবান শ্রীকৃষ্ণদেবের চিত্রপটে অভিষেক করতে পারেন, যদি কেউ ইচ্ছুক হন করতে পারেন। আর যদি কেউ মনে করেন যে আমি অভিষেক করবো না কিন্তু শুধুমাত্র উপবাস করবো, সেটিও করা যাবে। আর ইস্কন মন্দিরে গিয়ে আপনারা যুক্ত হতে পারেন। ইস্কন মন্দিরে গেলে আপনারা অভিষেক দর্শন করবেন এবং মহাপ্রসাদ গ্রহণ করবেন এবং লীলা মহিমা শ্রবণ করবেন। কিন্তু ইস্কন মন্দিরে অভিষেক করার ক্ষেত্রে, ভগবান নৃসিংহদেবকে অভিষেক করার ক্ষেত্রে শুধুমাত্র যারা সিনিয়র ভক্ত বা মহারাজগণ রয়েছেন তারা শুধুমাত্র অভিষেক করে থাকেন, বা যারা সিনিয়র গায়ত্রী দীক্ষিত ভক্ত তারা অভিষেক করে থাকেন, কারণ অভিষেক নিজে করা এবং অভিষেক দর্শন করা একই ফলপ্রদ। তো সেক্ষেত্রে আপনারা সেখানে অংশগ্রহণ করবেন, হরিনাম কীর্তন করবেন এবং অভিষেক দর্শন করবেন, ভগবানকে প্রার্থনা করবেন এবং পরবর্তীতে সন্ধ্যার পরে মহাপ্রসাদ গ্রহণ করতে পারেন। অনুকল্প প্রসাদ একাদশীর মতো করে ফলমূলাদি প্রভৃতি অনুকল্প প্রসাদ দেওয়া হয়ে থাকে। এবং এই ব্রত উপলক্ষে কিন্তু পুরো সপ্তাহব্যাপী আমিষ আহার বর্জন করতে হবে যারা আমিষ পুজো রয়েছেন। কিন্তু আপনার পরিবারে কেউ যদি ব্রত পালন করতে ইচ্ছুক না হয়, সে তার কর্মফল ভোগ করবে, কিন্তু তাকে কোনোভাবেই আমিষ ভোজন করতে অনুপ্রাণিত করবেন না বা আমিষ আপনি রান্না করে দেবেন না। অনেক মায়েরা রয়েছেন যে আপনারা ব্রত পালন করছেন কিন্তু বাড়ির অন্যরা করছে না, কিন্তু তাদের জন্য আমিষ রান্না করতে হয়। কিন্তু ব্রতের দিন আপনারা এই ধরনের পাপময় কার্য করবেন না। এবং এই ব্রত পালন করে ব্রতের পর দিন কিন্তু সূর্য উদয়ের পরে পালন করতে হয়। তো ব্রতের পর দিন সূর্য উদয়ের পর থেকে অ্যাভারেজ টাইম হিসেব করলে সকাল 6টা থেকে সকাল 9টার মধ্যে আপনারা পালন করবেন। তো পালনের কি মন্ত্র? ইদম নৃসিংহ চতুর্দশী ব্রতফলম সর্বেশাম শ্রীকৃষ্ণার্পণম অস্তু। এই মন্ত্র উচ্চারণ করে, মহাপ্রসাদ মন্ত্র উচ্চারণ করে আপনারা এই ব্রতের পালন করতে পারেন। তো এইভাবে আপনারা সকলেই এই ব্রত পালন করতে পারেন। আমরা ব্রতের সংকল্প মন্ত্র, ব্রতের পালন মন্ত্র প্রদান করেছি এবং এই ব্রতের অনেক মাহাত্ম্য কথা রয়েছে। এই সম্পর্কে আমরা কিন্তু প্রতি বছর আলোচনা করেছিলাম, আমাদের চ্যানেলে রয়েছে। এবং আপনারা অবশ্যই এই ব্রত নিষ্ঠা সহকারে পালন করবেন এবং ভগবান শ্রীকৃষ্ণের বিশেষ কৃপা আপনারা লাভ করুন। জয় নৃসিংহা শ্রী নৃসিংহা জয় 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 শ্রী নৃসিংহা। উগ্রম বীরম মহাবিষ্ণুম জ্বলম তম সর্বতোমুখম নৃসিংহম ভীষণম ভদ্রম মৃত্যুর্মৃত্যুম নমাম্যহম। শ্রী নৃসিংহা জয় নৃসিংহা জয় জয় নৃসিংহা। প্রহ্লাদেশ জয় পদ্মা মুখ পদ্মা ভৃঙ্গম।
এই নৃসিংহ স্তব আপনারা প্রতিদিন পাঠ করতে পারেন। প্রতিদিন সকালে আপনারা শুদ্ধ বস্ত্র পরিধান করে এই নৃসিংহ স্তব পাঠ করতে পারেন। যাদের নানা প্রকার সমস্যা রয়েছে সেক্ষেত্রে আপনারা বিশেষভাবে 9 বার বা 21 বার করে পাঠ করতে পারেন। সকল প্রকার বিপদ থেকে আপনি মুক্ত হবেন, সকল প্রকার দোষ, নবগ্রহ দোষ থেকে আপনি মুক্ত হবেন। এছাড়াও ভগবান নৃসিংহদেবের 9টি বিশেষ নাম রয়েছে, আমাদের চ্যানেল রয়েছে, আপনারা সেই 9টি বিশেষ নাম পাঠ বা শ্রবণ করতে পারেন। ওম জোয়ালা নরসিংহায় নমঃ, ওম পাবন নরসিংহায় নমঃ, এরকম 9টি নাম রয়েছে। তো আজকে আমরা এই নরসিংহ চতুর্দশী ব্রত কথা সম্পর্কে আলোচনা করেছি এবং পূজা বিধি সম্পর্কে আমাদের আরও একটি আলোচনা থাকবে, আমাদের চ্যানেলে আপনারা দেখে নেবেন কীভাবে পূজা করতে হবে, অভিষেক করতে হবে, সেই সম্পর্কে বিশদ বর্ণনা থাকবে সেই আলোচনাতে। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।
এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।